হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব যে ChatGPT থেকে যে কোনো ফেসবুকের, YouTube এর হোক, যে কোনো লোগো কীভাবে বানাবো। তো প্রথমে আমাদের ChatGPT তে চলে যেতে হবে। প্রথমে যেখানে হাই মেসেজ করতে হবে, হাই মেসেজ করলে দেখছেন হোয়াটসঅ্যাপ লিখছে। এরপরে আমি একটা দেখুন কমেন্ট করলাম যে তুমি কি আমাকে একটা লোগো বানিয়ে দিতে পারবে, এরকমভাবে আমি একটা মেসেজ করলাম। তো দেখা যাক মেসেজের কি উত্তর দিচ্ছে। তো এখানে তুমি কি আমাকে একটি লোগো বানিয়ে লোগো বানিয়ে দিতে পারবে, তারপর এটা পাঠিয়ে দিব। তো পাঠিয়ে দেওয়ার পরে ChatGPT কী বলছে দেখুন, যে অবশ্যই পারবে, কী ধরনের লোগো চাও সেটা লিখতে হবে, যে লোগোটার নাম কী হবে, কোন স্টাইল বা থিম হবে, কোন নির্দিষ্ট রঙ আছে কি না, এবং আপনি কী কী উদ্দেশ্যে লোগোটা বানাচ্ছেন, ব্যবসা YouTube এর জন্য না পার্সোনাল জন্য, যেটা আপনি চাইবেন সেটা সেখানে লিখে দিতে হবে। তো আমি একটা এমনি স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট, যে লোগো ChatGPT থেকে সত্যি সত্যি লোগো তৈরি করে দেয় কিনা। তো আমি এখানে শুধু একটা YouTube এর স্যাম্পল লোগো, একদম জেনারেল লোগো সেটা দেখাবো, সেজন্য আমি এটা এখানে লিখছি যে YouTube এ লোগো হবে এবং নাম হবে একটা, আমি এখানে র্যান্ডমলি একটা নাম দিয়ে দিচ্ছি, mister three three two zero, mister তিনশো বিশ একটা নাম দিয়ে দিলাম। আপনি আপনার লোগোতে যে নাম দিবেন সে নামটা দিবেন, তারপরে এখানে কিন্তু কমেন্ট করবেন। তো কমেন্ট করার পরে এখানে দেখুন আবার জিজ্ঞেস করছে যে কন্টেন্টের ধরন কী হবে, অর্থাৎ আপনার গেমিং হবে না এডুকেশন হবে না ফানি ভিডিও হবে, আপনার যেমন কন্টেন্ট হবে সেই অনুযায়ী কিন্তু লোগোটা এখানে তৈরি হবে। তো আপনি যদি এখানে নির্দিষ্ট কোনো রঙ চান সেই রঙটা এখানে উল্লেখ করতে পারেন। তো আমি একটা এমনি স্যাম্পল হিসাবে এমনি একটা গেমিং চ্যানেল লিখলাম এবং এখানে যে এই লোগোটা তৈরি করতে হবে সেটা লিখলাম যে এবার লোগোটা দাও, লেখার পরে তাড়াতাড়ি দাও। এবার আমি এখানে কিন্তু কমেন্ট করলাম। এরপরে দেখুন গেটিং স্টার্টেড লেখা উঠছে এখানে। এবার এখানে গেটিং স্টার্টেড লেখা ওঠার পরে এখানে কিছুক্ষণ পরে এটা আপলোড হবে। আপলোড হওয়ার পরে কিন্তু আপনার লোগোটা কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। তো লোগো তৈরি হওয়ার পরে আপনি যদি চান যে আপনার লোগোতে কোনো চেঞ্জ করতে চান, কোনো কালার চেঞ্জ করতে চান, বা আপনার লোগো ডিজাইন যদি পছন্দ নয়, তো আপনি কিন্তু আবার সেখানে কমেন্ট করতে পারেন যে আপনি কী কী চেঞ্জ করবেন, আপনার লোগোতে চেঞ্জ করবেন কিনা, আপনার রঙে চেঞ্জ করবেন কিনা, সেটা কিন্তু আপনি এখান থেকে খুব সহজে করতে পারেন। তো এখানে দেখুন আপডেট হচ্ছে। এবার এবারে ফাইনাল যে লোগোটা ডিজাইন হবে সেই লোগো ডিজাইনটা আমি আপনাদেরকে এখানে কিন্তু দেখাবো। দেখুন আমাদের লোগো কিন্তু তৈরি হয়ে আছে মিস্টার তিনশো কুড়ি, একটা সিম্পল লোগো আমি বানিয়ে দিয়েছি। এবার আপনি যদি এই লোগোতে কোনো চেঞ্জ করতে চান, আপনার লোগো পছন্দ না হলে আপনি ডিজাইন, কালার সমস্ত কিছু কিন্তু চেঞ্জ করতে পারেন। তাই ChatGPT তে খুব সহজে আপনি লোগো তৈরি করতে পারবেন। এবং স্ক্রিনে আপনারা যে এখন পিডিএফ মাস্টার দেখতে পাচ্ছেন, এই লোগোটা আমি বানিয়েছিলাম ChatGPT থেকে একেবারে সম্পূর্ণ ফ্রি। তো আপনারা কিন্তু খুব সহজে কিন্তু লোগো তৈরি করতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।